জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP নতুন নোটিশ প্রকাশিত, কি বলা হয়েছে দেখে নাও। এইমাত্র প্রকাশিত হলো অফিসিয়ালভাবে 23/3/2024। WBP ছাত্রদের ভাগ্য খুলে গেল, তোমরা অবশ্যই দেখো। আর WBP সমস্ত রকমের আপডেট পেতে বিশ্বাস এক্সাম একাডেমিকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটি প্রেস করো, অল করো, সমস্ত নোটিফিকেশন পেয়ে যাবে Biswas exam Academy থেকে। ফুল ওয়াচ করো, দেখো আমরা অফিসিয়াল নোটিফিকেশনে চলে যাবো এখনই। দেখো আমরা পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে ওপেন করে রেখেছি, ঠিক আছে। ওয়েবসাইট ওপেন করে রেখেছি। Recruitment to the post of constable in West Bengal Police 2024। তোমাদের ভিউ ডিটেলসে ক্লিক করবে, ঠিক আছে। দেখো তারপর আমরা ক্লিক করে আমরা নোটিফিকেশনটি ডাউনলোড করে নেব। দেখো ডাউনলোড, দেখো নোটিশটি তোমাদের ওপেন করে রেখেছি তোমাদের মাঝে। দেখো West Bengal Police Recruitment Board, Akash Bhavan, Salt Lake City, Kolkata, ঠিক আছে। তোমাদের জেনারেল যেটা হচ্ছে তা candidate as well as aspiring application for different post, ঠিক আছে। ডিফারেন্ট ডিফারেন্ট পোস্টে তোমাদের এক এক করে তোমাদের বলেছে যে তোমাদের যে অ্যাপ্লিকেশন করেছো তোমরা অবশ্যই এখানে তোমাদের কিছু শর্ত মানতে বলেছে, সেই শর্তগুলো আমরা বলবো। চারটি শর্ত মেনে চলতে বলেছে, যেটা তোমরা অ্যাপ্লিকেশন করার সময় তোমাদের কি কি প্রসেস কমপ্লিট হচ্ছে না, কি কি হচ্ছে না, সমস্ত বিষয়ে এখানে তোমাদেরকে অবশ্যই তোমাদের অসুবিধা হলে তোমাদেরকে মেলও করতে বলেছে। দেখো তোমাদের মেলটা করতে বলেছে তোমাদের, দেখো register mobile number, email ID দিয়ে তোমাদেরকে মেল করতে বলেছে, ঠিক আছে, অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার দিয়ে। দেখো তারপরে কি বলেছে আমরা দেখে নাও। তোমাদের এক নম্বর হচ্ছে তোমাদের, দেখো এক নম্বর কি বলেছে তোমাদের, দেখো তোমাদের ডবল পেমেন্ট যেটা হচ্ছে প্রবলেমটা, সেটা হচ্ছে ডবল পেমেন্ট যাদের হয়ে গিয়েছে সেটা হচ্ছে PRB board পুনরায় তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফিরিয়ে দিবে, ঠিক আছে, সেটা কোনো নিয়ে চিন্তা নেই। তারপরে হচ্ছে তোমাদের মডিফাই অপশন আসবে, মডিফাই অপশন অবশ্যই এডিটিং অপশন আসবে। অবশ্যই যাদের ভুল হয়েছে, যাদের পিকচারও বা সইয়ের মধ্যে ছবির মধ্যে ভুল হয়েছে, সাদা বা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি যেটা আছে সেটা যদি না দিয়ে থাকো, তাহলে তোমাদের অবশ্যই তোমাদের এডিটিংয়ের অপশন যে আসবে সেই এডিটিংয়ের অপশনটাও তোমাদের PRB প্রকাশ করে দিবে, ঠিক আছে, অ্যাক্টিভেট করে দিবে। লিঙ্ক যখন অ্যাক্টিভেট করবে অবশ্যই Biswas exam Academy সবার আগে পাঠিয়ে দিবে, আর WBPর সমস্ত আপডেট Biswas exam Academy সবার আগে পাঠিয়ে দেয়, তোমরা অবশ্যই জানো। তারপরে কি বলেছে তোমাদের, ঠিক আছে, তারপরে কি বলেছে দেখে নাও। ক্যাটাগরি যেটা কাস্ট ক্যাটাগরি তোমাদের যেগুলো হচ্ছে করনি, ঠিক আছে, সেই উইন্ডোটা ওপেন হবে, ঠিক আছে। অবশ্যই কাস্ট ক্যাটাগরি যদি SC ST OBC, এসসির জায়গায় ST চলে যায়, ওবিসির জায়গায় OBC এ জায়গায় OBC B চলে যায়, সেটা নিয়েও মডিফাই অপশন লিঙ্ক দিবে, সেটাও তোমরা অ্যাক্টিভেট করতে পারবে। তারপর 4 নম্বর হচ্ছে তোমাদের রিজার্ভেশন যেটা আছে গ্রেড অ্যান্ড, ঠিক আছে, home guard, NVF, relaxation, physical efficiency test, ঠিক আছে, কাউন্সিল রিক্রুটমেন্ট যারা আছো তাদের জন্য এটা সুযোগ সুবিধা আছে, তারা মেল ইনফর্ম করতে পারো। তোমাদের যদি পুনরায় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেখানে তোমরা পিআরবির কাছে মেল করতে পারো, সেই মেল ইমেল আইডিটা তোমাদের দিয়ে দিয়েছে। এটাই তোমাদের আপডেট ছিল। নেক্সট কোনো যদি আপডেট পাই Biswas exam Academy সবার আগে পাঠিয়ে, তার জন্য চ্যানেল WP সমস্ত রকমের আপডেট পেতে Biswas exam একাডেমিকে সাবস্ক্রাইব করে রাখো, এক্সাম একাডেমিকে সাবস্ক্রাইব করে রাখো। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো বন্ধুরা, তারা যেন উপকৃত হয়। আর তোমাদের ডাউট ক্লিয়ার করলাম, এই পর্যন্ত তোমাদের update. Next video next update. Thank you.